হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা কালেকশন নিয়ে। বিশেষ করে যারা হচ্ছে চকমকো টাইপের কালার পছন্দ করো না, একটু নুট কালার, তারপর ব্রাউন কালার, এই টাইপের কালার পছন্দ করো, তাদের জন্য আজকের কালেকশন। সো তারা হচ্ছে আমাদের শপে চলে আসবে। আর যারা হচ্ছে অনলাইনে নেবে, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমাদের shop address Eastern Mallika shopping complex, level six, sixty seven number shop. So viewers, first হচ্ছে আমরা নুট কালার ড্রেসটা দেখবো, যেটা হচ্ছে nude brown colour. All over হচ্ছে আমরা সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে এরকম সুন্দর এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। অল ওভার সিকোয়েন্সের কাজ থাকছে। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি কাজটা কত স্মুথ ভাবে হচ্ছে করা আছে। দামান পোষণ এরকম সুন্দর করে কাটওয়ার্ক করে আমরা মানে কন্ট্রাস্ট সুতার মেরুনের একটা কন্ট্রাস্ট এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এটার ম্যাটেরিয়ালসটা রয়েছে ইনার পোর্শনে যেটা, সেটা হচ্ছে বাটার সিল্কের মধ্যে। এটা স্লিভসের পোর্শনে কিন্তু সেম ভাবে আমরা সুন্দর একটা মেরুন আর গ্রিনের কন্ট্রাস্ট কাটওয়ার্ক পেয়ে যাচ্ছি। সো ভিউয়ার্স, এটার ম্যাটেরিয়ালসটা রয়েছে শিফন জর্জেটের মধ্যে। প্যান্ট আর ইনার ফ্যাব্রিক, প্যান্টটা সরি প্যান্টটা থাকছে হচ্ছে একদম সফট স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে, যেটা হচ্ছে শাইনি টাইপের একটা ফ্যাব্রিক। এই হচ্ছে দোপাট্টাটা। জাস্ট সি, এত সুন্দর একটা ড্রেস তোমরা এত রিজনেবল প্রাইসে পাবা। আমি শিওর দোপাট্টাটা এত গর্জিয়াস, তোমরা যখন হাতে পাবা তখন বুঝতে পারবা এটার বিউটিফুলনেসটা কত বেশি। সো এটার প্রাইস থাকছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। চলে যাব অ্যানাদার ডিজাইনে। এটা তো আমি শিওর স্টক আউট হয়ে যাবে, কালারটা এত চমৎকার। জাস্ট সি, এই যে এটা হচ্ছে নোট পিঙ্ক কালারের মধ্যে আছে। এটার মধ্যে হচ্ছে আমরা সুন্দর অফ হোয়াইটের কম্বিনেশন পেয়ে যাচ্ছি। কাজটা জাস্ট দেখো এত সুন্দর করে হচ্ছে কন্ট্রাস্ট সুতার এমব্রয়ডারি রয়েছে। অল ওভার হচ্ছে আমরা লেন্থটা পেয়ে যাচ্ছি ফর্টি ফাইভ পর্যন্ত। হ্যাঁ, স্লিভসের পোর্শনে হচ্ছে এরকম সুন্দর সেম ভাবে আমরা পার্পেল আর হচ্ছে পেস্টের কম্বিনেশন পেয়ে যাচ্ছি। টোটালি হচ্ছে ডিফারেন্ট ক্যাটাগরিতে এই ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। এটার ইনারটা থাকছে সফট বাটার সিল্কের মধ্যে, আর স্যান্টন যদি হয় প্যান্ট, টোটালি হচ্ছে একটা পাকিস্তানি ইন্ডিয়ান ভাইবস চলে আসে। সো এই হচ্ছে দোপাট্টাটা, একদম লাক্সারিয়াস একটা দোপাট্টা। ওইটার এটা ডিজাইনটা প্রায় সেম, because হচ্ছে দোপাট্টাটা অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। আমি শিওর এগুলো মার্কেট ভিজিট করলে বা অন্য অন্য পেজ ভিজিট করলে তোমরা দেখবা চব্বিশশো পঁচিশশো টাকার নিচে আনতে পারবো না, বাট আমরা দিয়ে দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকায়। সো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ ইনবক্স করে দিবা। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।